হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার চ্যানেল Trisha Solution-এ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব স্বাস্থ্য শারীরিক শিক্ষা বইয়ের ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়। তোমাদের প্রথম অধ্যায় হচ্ছে দেশাত্মবোধ। এই অধ্যায়ের সমস্ত প্রশ্ন উত্তরগুলো নিয়েই আলোচনা করব। একদম একের প্রশ্নটা এটা আমি বাদ দিলাম, এটা তোমরা মুখে মুখে উচ্চারণ করে পড়বে, নিজেরাই পারবে। দুইয়ের প্রশ্নে বলেছে লিস্ট অফ টেবিল, এটা কি ম্যাচিং করতে দিয়েছে, বাঁ দিকের সঙ্গে ডান দিকের অংশ মেলাও। একদম প্রথমেই কি রয়েছে? একদম প্রথমেই রয়েছে অশোক চক্র। অশোক চক্র কি? অশোক চক্র হচ্ছে অবাধ অগ্রগতির প্রতীক, তাহলে কয়ের সাথে ম্যাচ হয়ে যাবে রোমান 3। পরের প্রশ্ন কি রয়েছে? খয়েরটায় রয়েছে ত্রিবর্ণ রঞ্জিত। ত্রিবর্ণ রঞ্জিত কি? জাতীয় পতাকা, তাহলে খয়ের সাথে হবে রোমান 4। গয়ের প্রশ্নে রয়েছে সবুজ রং। সবুজ রং কি? সবুজ রং হচ্ছে সুজলা, সুফলা, সমৃদ্ধি, ভূমি ও তারুণ্যের প্রতীক, তাহলে গয়ের সাথে ম্যাচ হবে রোমান 6। ঘয়ে রয়েছে গেরুয়া রং। গেরুয়া রং হচ্ছে স্বাধীনতা ও শৌর্যের প্রতীক, তাহলে ঘয়ের সাথে ম্যাচ হবে রোমান 7। উময় রয়েছে সাদা রং। সাদা রং হচ্ছে শান্তি ও পবিত্রতার প্রতীক, তাহলে উমোর সাথে ম্যাচ হবে রোমান 1। চয়ে রয়েছে নীল রং। নীল রং হচ্ছে সমুদ্র ও আকাশের রঙের সঙ্গে মিশে যায়, চয়ের সাথে ম্যাচ হবে রোমান 5। একদম লাস্ট ছয়েরটায় রয়েছে অশোক চক্রের 24টি কাটা, এটা হচ্ছে সর্বক্ষণ গতিশীলতার প্রতীক, তাহলে ছয়ের সাথে ম্যাচ হবে রোমান 2। একের প্রশ্নে বলা হয়েছে নিচের ধারণাগুলি তুমি বুঝতে পারলে টিক চিহ্ন দাও, আর না বুঝতে পারলে কাটা চিহ্ন দাও। মানে যদি সঠিক হয় তাহলে আমরা রাইট চিহ্ন দেবো, আর ভুল থাকলে কাটা চিহ্ন দেবো। কয়ে বলা হয়েছে যেসব সরকারি ভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হয় সেই সকল ভবনে রবিবার ও ছুটির দিন সমেত সপ্তাহের সকল দিন জাতীয় পতাকা উত্তোলিত থাকা বাধ্যতামূলক। এটা সঠিক হবে, এটার পাশে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। ক্ষয়ে বলা হয়েছে ঝড় বৃষ্টি যাই হোক জাতীয় পতাকা উড়বে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, এটাও সঠিক। গয়ে বলা হয়েছে কোনো ব্যক্তি বা বস্তুর সামনে জাতীয় পতাকা নোয়ানো চলবে না, একদম এটাও ঠিক। ঘয়ে বলা হয়েছে জাতীয় পতাকার ডান দিকে কিংবা উপরের অন্য কোনো পতাকার প্রতীক থাকতে পারবে না, এটাও ঠিক। উময় বলা হয়েছে বিশেষ বিশেষ জাতীয় দিনে যেমন প্রজাতন্ত্র দিবসে, স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা সর্বসাধারণ ব্যবহার করতে পারবে, এটাও ঠিক হবে। কি ভাবছো, এখনো একটাও ভুল হলো না তো? আমিও এটাই ভাবছি। দেখা যাক পরেরটা কি আছে। চয়ে বলা হয়েছে রাষ্ট্রীয় বা সামরিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অন্ত্যেষ্টির সময় তাদের মৃতদেহ বহনের গাড়ি বা কফিন ঢেকে দেওয়া হয় জাতীয় পতাকা দিয়ে, কিন্তু কোনো অবস্থায় জাতীয় পতাকাটি মৃতদেহের সঙ্গে কবরে বা চিতায় দেওয়া যাবে না, এটাও ঠিক। তাহলে এখানে একটাও ভুল নেই, সবকটাই ঠিক হবে।
দুইয়ের প্রশ্নে বলেছে বহুর মধ্যে সঠিক উত্তরটি খুঁজে বার করে লেখো। কয়ের প্রশ্ন, জাতীয় পতাকার উপরের দিকে থাকে সবুজ, সাদা, গেরুয়া, লাল রঙের অংশটি। এটা আমরা সবাই জানি, জাতীয় পতাকার একদম ওপরেই থাকে গেরুয়া রং। ক্ষয়ের প্রশ্নে বলেছে জাতীয় পতাকার সাদা রং কিসের প্রতীক? সাদা রং মানেই শান্তি, তাহলে এখানে উত্তরটা হয়ে যাবে শান্তির প্রতীক। গয়ের প্রশ্নে বলেছে 1947 সালের 14ই আগস্ট কখন ভারতের এই জাতীয় পতাকা জাতীয় উদ্দেশ্যে গণপরিষদের হাতে তুলে দেওয়া হয়? উত্তর হবে মধ্যরাত্রিতে। ঘয়ের প্রশ্নে বলা হয়েছে সাধারণত সরকারি ভবনে কখন জাতীয় পতাকা উড়তে দেখা যায়? এটার উত্তর হবে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত। উমর প্রশ্নে বলা হয়েছে 1947 সালে কবে ব্রিটিশ সরকার ঘোষণা করলেন 15ই আগস্ট ভারত স্বাধীন হবে? উত্তর হবে 3 জুন বা 3রা জুন। তিনের প্রশ্নে বলা হয়েছে দু একটি বাক্যে উত্তর দাও। কয়ের প্রশ্নে বলা হয়েছে ভারতের জাতীয় পতাকার মাপ কী অনুপাতে হওয়া উচিত? উত্তর হবে ভারতের জাতীয় পতাকাটি আয়তক্ষেত্র বিশিষ্ট এবং আয়তকার, পতাকার দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ। ক্ষয়ের প্রশ্নে বলা হয়েছে 1921 সালের গান্ধীজির জাতীয় পতাকাটি কেমন ছিল? উত্তর হবে 1921 সালে তৈরি গান্ধীজির প্রথম পতাকাটিতে উপরের দিক থেকে সাদা, সবুজ ও লাল তিনটি রং সমান আড়াআড়ি ভাগ ছিল এবং মাঝখানে ছিল চরকা আঁকা। গয়ের প্রশ্ন, কবে বর্তমান ভারতের জাতীয় পতাকা গণপরিষদের হাতে তুলে দেওয়া হয়? উত্তর হবে 1947 সালের 14ই আগস্ট মধ্যরাত্রিতে জাতীয় পতাকা গণপরিষদের হাতে তুলে দেওয়া হয়। ঘয়ের প্রশ্ন, কত সালে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ অনুষ্ঠিত হয়? উত্তর হবে 1857 সালে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ অনুষ্ঠিত হয়। উমর প্রশ্ন, 1857 সালে কে প্রথম ভারতের স্বাধীনতার জন্য পতাকা উত্তোলন করেন? উত্তর হবে 1857 সালে শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর প্রথম ভারতের স্বাধীনতার জন্য পতাকা উত্তোলন করেন। চয়ের প্রশ্ন, 1905 সালে ভগিনী নিবেদিতা যে জাতীয় পতাকার নকশা তৈরি করেন তা বর্ণনা করো। উত্তর হবে 1905 সালে ভগিনী নিবেদিতা লাল রঙের উপর জাতীয় পতাকা নকশা করেন। এর চার ধারে ছিল 108টি প্রদীপ শিখা। পতাকাটির ঠিক মাঝখানে হলুদ বজ্র, যার বাঁ দিকে লেখা ছিল বন্দে আর ডান দিকে মাতরম শব্দ দুটি। ছয়ের প্রশ্নে বলা হয়েছে কত সালে এবং কবে ভারতের গণপরিষদে ভারতের বর্তমান ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকার নকশা গৃহীত হয়? উত্তর হবে 1947 সালের 22শে জুলাই।
জয়ের প্রশ্নে বলা হয়েছে স্কুলে জাতীয় পতাকার প্রতি আনুগত্যের শপথটি লেখো।
উত্তর হবে, শপথটি হলো আমি জাতীয় পতাকার প্রতি এবং যে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্ররূপে ইহার প্রতীক তাহার প্রতি আমার আনুগত্যের প্রতিশ্রুতি দিতেছি। ঝয়ের প্রশ্নে বলা হয়েছে কী ধরনের জাতীয় পতাকা উত্তোলন বেআইনি? উত্তর হবে ছেঁড়া ফাটা কিংবা বিবর্ণ জাতীয় পতাকা উত্তোলন বেআইনি। ইয়র প্রশ্নে বলা হয়েছে ভারতের জাতীয় পতাকা অপব্যবহার রোধ আইন কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা যায়? উত্তর হবে কোনো রকম ব্যবসা বাণিজ্যে, কাজে বা পেশায়, নামে, পেটেন্ট বা ট্রেডমার্ক হিসাবে বা নকশা করার জন্য কেন্দ্রীয় সরকারের অনুমতি ছাড়া জাতীয় পতাকা ব্যবহার আইন অনুযায়ী অন্যায় বলে মনে করা হয়। টয়ের প্রশ্নে বলা হয়েছে বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতায় কি জাতীয় পতাকা উত্তোলন করা যায়? উত্তর হবে হ্যাঁ, যায়। ঠয়ের প্রশ্নে বলা হয়েছে অন্যান্য পতাকার সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন হলে তা কোন দিকে কিভাবে থাকবে? উত্তর হবে যদি একই লাইনে অন্য পতাকার সঙ্গে জাতীয় পতাকা ওঠানো হয় তবে অন্য সব পতাকার থেকে জাতীয় পতাকা সবার উপরে থাকবে এবং ডান দিকে থাকবে। তিনের প্রশ্নে বলা হয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। আমি একবারই প্রশ্নগুলো বলার সময় উত্তরটা বলে দিচ্ছি, আর উত্তরগুলো আমি স্ক্রিনের নিচের দিকে লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে। কয়ের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার সাদা অংশের মাঝখানে নীল রঙের 24টি কাঁটা বিশিষ্ট চক্র বসানো থাকে। বলা হয়েছে কোনো ব্যক্তি বা বস্তুর সামনে জাতীয় পতাকা নোয়ানো চলবে না। গয়ের প্রশ্নে বলা হয়েছে কোনো মিছিলে জাতীয় পতাকা নিতে হলে মিছিলের সর্বাগ্রে উঁচু করে যোগ্য ব্যক্তিকে ডান কাঁধে পতাকা বহন করতে হবে। ঘ, জাতীয় শোক প্রকাশে জাতীয় পতাকা অর্ধনমিত থাকার দিনেও জাতীয় পতাকা প্রথমে উঁচুতে তুলে তারপর দণ্ডের অর্ধেক পর্যন্ত নামাতে হবে। উমর প্রশ্নে বলা হয়েছে বিশেষ বিশেষ দিনে যেমন প্রজাতন্ত্র দিবসে, স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা সর্বসাধারণ ব্যবহার করতে পারে। চয়ের প্রশ্নে বলা হয়েছে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্রের প্রতীক জাতীয় পতাকার প্রতি আমি আনুগত্যের শপথ নিলাম। ছয়ের প্রশ্নে বলা হয়েছে 1921 সালে গান্ধীজির তৈরি পতাকার উপরের দিক থেকে সাদা, সবুজ ও লাল তিনটি সমান আড়াআড়ি ভাগ ছিল আর মাঝখানে চরকা আঁকা ছিল। পাঁচের প্রশ্নে বলা হয়েছে ভুল থাকলে খুঁজে বার করো এবং সংশোধন করো, মানে যে সেন্টেন্সগুলো ভুল আছে সেগুলো আইডেন্টিফাই করতে হবে এবং সঠিক উত্তরটাও লিখতে হবে।
কয়ের প্রশ্নে বলেছে জাতীয় পতাকাটি মৃত রাষ্ট্রনায়কের সঙ্গে কবরে বা চিতায় দেওয়া যায়। এটা তো ঠিক নয়, এটা মিথ্যা। তাহলে সঠিক উত্তরটি কী হবে? জাতীয় পতাকাটি মৃত রাষ্ট্রনায়কের সঙ্গে কবর বা চিতায় দেওয়া যায় না। ক্ষয়ের প্রশ্নে বলা হয়েছে জাতীয় পতাকার ডান দিকে অন্য কোনো পতাকা রাখা যায়। এটাও ঠিক না, মিথ্যা। সঠিক উত্তর হবে জাতীয় পতাকার ডান দিকে অন্য কোনো পতাকা রাখা যায় না। গয়ের প্রশ্নে বলা হয়েছে জাতীয় পতাকা তোলার খুঁটির গায়ে কাগজের ছোট ছোট জাতীয় পতাকা লাগানো যায়। সত্য, এটা ঠিক আছে। ঘয়ের প্রশ্নে বলা হয়েছে কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতায় পুরস্কার নেওয়ার সময় গায়ে জাতীয় পতাকা জড়িয়ে পুরস্কার নিতে যাওয়া কি আইনসম্মত? না, এটা হবে মিথ্যা, এটি আইনসম্মত নয়। উমর প্রশ্নে বলা হয়েছে জাতীয় দলের খেলোয়াড়রা টুপিতে জাতীয় পতাকা ছাপিয়ে ব্যবহার করতে পারে। এটাও মিথ্যা, জাতীয় পতাকা কখনোই ছাপিয়ে ব্যবহার করতে পারে না। চয়ের প্রশ্নে বলা হয়েছে জাতীয় পতাকা সবসময় দ্রুত গতিতে দৃপ্ত ভঙ্গিতে উত্তোলন বা ওঠানো উচিত। এটা সত্য। ছয়ের প্রশ্নে বলা হয়েছে জাতীয় পতাকার ডান দিকে উপরে অন্য কোনো পতাকা বা প্রতীক থাকবে না। এটাও সত্য। সেশন 3-তে বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। কয়ের প্রশ্নে বলা হয়েছে ভারতের জাতীয় পতাকার বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো। এটার উত্তরটা তোমরা তোমাদের বইয়ের 2 নম্বর পেজেই পেয়ে যাবে। দেখো আমি তাও স্ক্রিনে দিয়ে দিলাম তোমাদের বইয়ের ছবিটা, এখান থেকেই উত্তরটা দেখে নেবে। ক্ষয়ের প্রশ্নে বলা হয়েছে জাতীয় দিবসগুলিতে জাতীয় পতাকা ব্যবহার সম্বন্ধে যা জানো লেখো। উত্তর হবে বিশেষ জাতীয় পালনীয় দিবসগুলিতে যেমন প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা সর্বসাধারণ ব্যবহার করতে পারেন। গয়ের প্রশ্নে বলা হয়েছে অন্যান্য পতাকার সঙ্গে জাতীয় পতাকা কিভাবে ব্যবহার করবে ব্যাখ্যা করো। উত্তর হবে মঞ্চের ডান দিকে জাতীয় পতাকা থাকবে, জাতীয় পতাকার বাম দিকে অন্যান্য পতাকা থাকবে, জাতীয় পতাকার উচ্চতা অন্যান্য পতাকার থেকে বেশি হবে। ঘয়ের প্রশ্নে বলা হয়েছে অশোক চক্রটি কিসের প্রতীক বর্ণনা করো। উত্তর হবে অশোক চক্র দেশের উন্নতি ও প্রগতির প্রতীক। এই চক্রের নীল রং সমুদ্র ও আকাশের রঙের সঙ্গে মিলে যায়, তাই এটি দেশের অবাধ অগ্রগতির প্রতীক। উমর প্রশ্নে বলা হয়েছে অশোক চক্রের 24টি কাঁটা কী তাৎপর্য বহন করে ব্যাখ্যা করো। উত্তর হবে অশোক চক্রটি দেশের উন্নতি ও প্রগতির প্রতীক। অশোক চক্রের নীল রং সমুদ্র আর আকাশের রঙের সঙ্গে মিলে যায়, তাই এটা দেশের অবাধ অগ্রগতির প্রতীক। আর অশোক চক্রের 24টি কাঁটা দিয়ে বোঝা যায় এই গতি সর্বক্ষণের, মানে সর্বক্ষণ গতিশীলতার প্রতীক। চয়ের প্রশ্নে বলা হয়েছে ভারতের জাতীয় পতাকাকে ত্রিরঙ্গা বলা হয় কেন ব্যাখ্যা করো। উত্তর হবে আমাদের জাতীয় পতাকায় তিনটে উজ্জ্বল বর্ণের সমান আকারে তিনটি বন্ধনী রয়েছে, তাই এটি ত্রিরঙ্গা নামে পরিচিত।
ছয়ের প্রশ্নে বলা হয়েছে ক্রীড়া প্রতিযোগিতার সময় অন্যান্য পতাকার সঙ্গে জাতীয় পতাকা কিভাবে ব্যবহার করবে বর্ণনা করো। উত্তর হবে স্কুল, কলেজে, খেলার মাঠে, ক্যাম্পে অথবা কোনো বিশেষ অনুষ্ঠানে জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা জানাতে এবং দেশপ্রেম জাগিয়ে তুলতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন, পতাকার প্রতি শপথ গ্রহণ এবং পতাকাকে স্যালুট করা হয়। যদি একই লাইনে অন্য পতাকার সঙ্গে জাতীয় পতাকা ওঠানো হয় তবে অন্য সব পতাকার থেকে জাতীয় পতাকা সবার উপরে থাকবে। জয়ের প্রশ্নে বলা হয়েছে দিল্লির রাষ্ট্রপতি ভবনের জন্য কী মাপের জাতীয় পতাকা ব্যবহার করা হয় বর্ণনা করো। উত্তর হবে 12 ইঞ্চি দৈর্ঘ্য এবং 8 ইঞ্চি প্রস্থ বিশিষ্ট জাতীয় পতাকা। বা এভাবেও লিখতে পারো যে জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হবে 12:8। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।